নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বৃষ রাশির প্রিয় বন্ধুরা, জয় মহাদেব, জয় মা কালী, জয় শনিদেব। ভাগ্যের সঙ্গে আপনার এবার সরাসরি লড়াই হতে চলেছে বৃষ রাশি। এতদিন যে সময় আপনাকে বারবার পিছনে টেনে ধরছিল, যে বাধা আপনার পথ রোধ করেছিল, সেই সমস্ত অদৃশ্য শক্তি এখন আপনার সামনে মুখোমুখি দাঁড়াতে চলেছে। এই লড়াই হারের নয়, এই লড়াই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। জীবনের প্রতিটি সিদ্ধান্তে আপনি আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হয়ে উঠবেন। মনে হবে যেন ভিতর থেকে নতুন এক শক্তি আপনাকে ঠেলে এগিয়ে নিয়ে যাচ্ছে। যে ভয়, যে দুশ্চিন্তা আপনাকে এতদিন আটকে রেখেছিল, সেগুলো একে একে হারিয়ে যাবে। এই সময় অনেকেই আপনার সাফল্য দেখে ঈর্ষান্বিত হতে পারে, কেউ আপনাকে থামানোর চেষ্টা করতেও পারে, কিন্তু বৃষ রাশি, আপনি একবার যখন নিজের পথে চলা শুরু করবেন, তখন আর কেউ আপনার পদক্ষেপ রুখতে পারবে না। আপনার ভাগ্য আপনাকে বাধ্য হয়ে পথ দেখাতে শুরু করবে। আটকে থাকা কাজগুলো হঠাৎ করেই খুলতে শুরু করবে। মনোবল এত শক্তিশালী হয়ে উঠবে যে আপনি নিজেই বিস্মিত হয়ে যাবেন নিজের পরিবর্তন দেখে। এই 7 দিনের মধ্যে আপনার জীবনে এমনভাবে পরিবর্তন আসতে চলেছে যা আপনি নিজেও আগে কখনো ভাবেননি। জীবনের যে জায়গাগুলো এতদিন আটকে ছিল, যেখানে বারবার ব্যর্থতা আসছিল, যেখানে আশা ছিল কিন্তু ফল পাচ্ছিলেন না, সেই সমস্ত জায়গায় আশার কিরণ জ্বলে উঠবে। আপনি বুঝতেই পারবেন না কিভাবে পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে গেল। হনুমানজি, মা লক্ষ্মী, মহাদেবের আশীর্বাদ এই সময় এমনভাবে কাজ করবে যে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই সুযোগের দরজা খুলে যেতে থাকবে। এই সময় আপনার অন্তর থেকে যেন একটি নতুন শক্তি জেগে উঠবে। যে কাজ করতে এতদিন দ্বিধা করছিলেন, হঠাৎ সাহস এসে যাবে। যেসব মানুষ আপনাকে ভুল বুঝত, আপনাকে অবমূল্যায়ন করত, তাদের চোখের সামনে আপনার সম্মান বাড়তে থাকবে। আপনার কথার ওজন বাড়বে, মানুষ আপনার ওপর ভরসা করবে, আপনার মতামতকে গুরুত্ব দেবে। আর কর্মক্ষেত্রে বা ব্যবসায় এমন কিছু পরিবর্তন হবে যা আপনার ভবিষ্যতের বড় পথ খুলে দেবে। মনে হবে যে আটকানো পথগুলো একে একে সরে যাচ্ছে এবং নতুন সম্ভাবনার আলো আপনার সামনে এসে দাঁড়াচ্ছে। অর্থনৈতিক দিক থেকেও এটি অত্যন্ত শক্তিশালী সময়।
আটকে থাকা টাকা ফেরত আসতে পারে। যাদের কাছে আপনার পাওনা ছিল, তারা নিজে থেকেই যোগাযোগ করতে পারে। ব্যবসায় হঠাৎ লাভ বা নতুন কোনো কাজের প্রস্তাব আসতে পারে। আর যারা চাকরি খুঁজছেন, তাদের জন্য আশ্চর্যজনকভাবে দরজা খুলে যেতে পারে। জীবনে নতুন স্থায়িত্ব, নতুন স্বস্তি এবং নতুন নিরাপত্তার অনুভূতি আপনার ভেতরে জন্ম নেবে। অনেকেই এই সময় নতুন কিছু কেনাকাটা করতে পারেন বা জীবনের বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। সম্পর্কের দিকও খুবই অনুকূল। পরিবারের সঙ্গে মানসিক দূরত্ব কমবে, ভুল বোঝাবুঝি দূর হবে এবং আপনজনদের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। যাদের জীবনে দীর্ঘদিন ধরে কোনো দুঃখ বা বোঝা ছিল, তারা সেই দুঃখ থেকে মুক্তির পথ দেখতে পাবেন। এই সময় আপনার জীবনে এমন কিছু মানুষও আসতে পারে যারা ভবিষ্যতে আপনাকে বড় সহায়তা করবে। প্রেমের সম্পর্কে সৌন্দর্য বাড়বে, দাম্পত্য জীবনে মধুরতা ফিরে আসবে। দীর্ঘদিনের আশা, মনোবাসনা বা প্রতীক্ষা যেন একে একে আপনার জীবনে সত্যের রূপ নিতে শুরু করবে। মনে হবে যেন বিধাতা আপনার জন্য নতুন করে পথ সাজিয়ে দিচ্ছে। আপনি যেদিকে এগোবেন, সেখান থেকেই শুভ শক্তি আপনার পাশে দাঁড়িয়ে থাকবে। এই সময়ে ভ্রমণ বা তীর্থযাত্রার সম্ভাবনাও প্রবল। কোথাও থেকে হঠাৎ সুখবর আসতে পারে, বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি হতে পারে। আর শত্রু বা বিরোধীদের বিষয়ে শুধু এটুকু বলব, তারা নিজেরাই দুর্বল হয়ে পড়বে। যারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছিলেন, তাদের শক্তি ভেঙে যাবে এবং আপনার ভাগ্যের সামনে তাদের কোনো ক্ষমতাই থাকবে না। এই সময় আরেকটি বড় পরিবর্তন যা স্পষ্টভাবে দেখা যাচ্ছে তা হল, আপনার ভাগ্যের গতি হঠাৎ দ্রুত হয়ে উঠবে। যেসব কাজে আপনি এতদিন ধীর গতির অগ্রগতি লক্ষ্য করছিলেন, সেগুলো এমনভাবে সামনে এগোতে শুরু করবে যেন অদৃশ্য কোনো শক্তি আপনাকে তুলে নিয়ে যাচ্ছে। আপনার পরিকল্পনা, আপনার চিন্তা, আপনার স্বপ্ন, সবকিছুর ওপর যেন আলোর দ্যুতি পড়বে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার পথ ঠিক, আপনার লক্ষ্য ঠিক, আর আপনার সময়ও এসে গেছে। এই 7 দিনের আরেকটি বিশেষ দিক হচ্ছে আপনার অন্তর্জ্ঞান। হঠাৎ করে আপনার মন ভবিষ্যৎ সম্পর্কে অত্যন্ত সজাগ হয়ে উঠবে। আপনি কোন মানুষের ওপর ভরসা করবেন, কার থেকে দূরে থাকবেন, কোন পথে হাঁটলে লাভ হবে, এই সিদ্ধান্তগুলো নিজে থেকেই পরিষ্কার হয়ে আসবে। যেন মহাজাগতিক মহামায়ার দিব্য শক্তি আপনার কানে কানে বলে দিচ্ছে কোনটা আপনার জন্য শুভ এবং কোনটা অশুভ। তাই এই সময় আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত অত্যন্ত ফলপ্রসূ হবে। এই সময় আপনি লক্ষ্য করবেন, আগে যেসব মানুষ আপনাকে গুরুত্ব দিত না, তারা এখন আপনার দিকেই এগিয়ে আসছে। কারণ আপনার মধ্যে এক ধরনের আলোকময় শক্তি কাজ করবে, যা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করবে। আপনার ব্যক্তিত্ব আরও শক্তিশালী, আরও উজ্জ্বল হয়ে উঠবে। আপনি নিজের মূল্য নিজেই বুঝতে পারবেন।
জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে, পুরনো আঘাত বা কষ্ট মুছে যেতে শুরু করবে। যাদের জীবনে এখনও স্থিরতা আসেনি, চাকরি, ব্যবসা, সম্পর্ক বা ভবিষ্যৎ নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, এই 7 দিন তাদের জন্য দিক নির্দেশনার মতো কাজ করবে। আপনি বুঝতে পারবেন কোথায় ভুল ছিল, কোথায় সংশোধন প্রয়োজন, আর কোন পথে গেলে আপনি সাফল্য পাবেন। এই সময় আপনার সামনে এমন কিছু সুযোগ আসবে যা আপনাকে দীর্ঘমেয়াদে স্থিতিশীল করবে। এছাড়াও স্বাস্থ্যদিক থেকেও নতুন শক্তি সঞ্চার হবে। শরীরের ভেতরে জমে থাকা ক্লান্তি দূর হবে, মন সতেজ হবে, আর নেতিবাচক শক্তিগুলো দূরে সরে যাবে। যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপ অনুভব করছিলেন, তাদের জন্য এটি অত্যন্ত শান্তি ও পুনরুজ্জীবনের সময়। সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহে একটা দারুণ পরিবর্তন ঘটতে পারে। কারো সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে, আবার কারো সঙ্গে নতুন বন্ধুত্ব বা নতুন যোগাযোগ তৈরি হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনি অনুভব করবেন আপনার প্রতি সম্মান, ভালোবাসা এবং মূল্য আগের থেকে অনেক বাড়ছে। যারা সিঙ্গেল, তাদের জীবনে নতুন কারো প্রবেশের সম্ভাবনাও খুব প্রবল। অর্থনৈতিক ভাগ্য এই কয়েকদিনে আরও পরিণত রূপ নেবে। শুধুমাত্র উপার্জন নয়, অর্থের সঞ্চয় ও ব্যবস্থাপনা, এই দুই দিকও আরও শক্তিশালী হবে। আপনি আর্থিক দিক থেকে অনেক বড় একটি উপলব্ধি করবেন, কোন জায়গায় বিনিয়োগ করলে লাভ, কোন জায়গায় হাত দিলে ক্ষতি। এমনকি হঠাৎ করে কোনো পুরনো টাকা, দায় বা পাওনা ফেরত আসতে পারে। সবচেয়ে আনন্দের বিষয় হল, এই 12 থেকে 18 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনের যেসব দুঃখ, মানসিক যন্ত্রণা বা ব্যর্থতা আপনাকে বছরের পর বছর পিছিয়ে রেখেছিল, সেসব থেকে মুক্তির দরজা খুলে যাবে। মনে হবে আপনি যেন এক লম্বা অন্ধকার সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে আলোয় দাঁড়িয়েছেন। পরিবর্তন শুধু বাইরের নয়, ভিতরেরও। আপনি নতুন মানুষ হয়ে জন্ম নিতে চলেছেন। মহাদেবের আশীর্বাদ আপনার চারপাশে অদৃশ্যভাবে ঢাল তৈরি করবে, আর আপনার ভাগ্যকে এমনভাবে রক্ষা করবে যাতে কেউ আপনাকে চোখ লাগাতে না পারে। বন্ধুরা, এই সময়ে শুধু একটি কথা মনে রাখবেন, নিজের শক্তিকে তুচ্ছ মনে করবেন না। আপনার ভেতরে যে আলো জ্বলছে, সেটি আপনাকে অনেক দূর নিয়ে যাবে। যা হারিয়েছেন তা ফিরে পাবেন, যা চেয়েছেন তা পূর্ণ হবে, আর যা আপনাকে আটকে রেখেছিল সেগুলো সব ভেঙে পড়তে শুরু করবে। জয় মহাদেব, জয় মা কালী, জয় শনিদেব। এই সময়ের আরেকটি গভীর দিক হল, আপনার জীবনে যে নীরব পরিবর্তনগুলো এতদিন ভেতরে ভেতরে তৈরি হচ্ছিল, সেগুলো বাইরে প্রকাশ পেতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন আপনার চরিত্র, আপনার ধৈর্য, আপনার মানসিক শক্তি সবকিছুই আগের থেকে অনেক বেশি পরিণত হয়েছে। যে মানুষটি আগে ছোট ছোট কারণে ভেঙে পড়তেন, এখন তিনি আর সেই পুরনো মানুষ নন। এই 7 দিনের মধ্যেই আপনি নিজের নতুন রূপ দেখতে পাবেন।
যে কাজগুলোতে আপনি আগে পিছিয়ে যেতেন, এইবার সেখানে আপনার মন স্থির হয়ে থাকবে। আপনি লক্ষ্য করবেন যে ভয়গুলো আপনাকে থামিয়ে দিত, সেগুলো আর আপনাকে স্পর্শ করতে পারছে না। যেন আপনার ভেতর থেকে একেবারে নতুন দৃঢ়তা জন্ম নিচ্ছে। আপনি নিজের কাছে নিজের শক্তির প্রমাণ পাবেন। এছাড়াও এই সময় আপনার কথার শক্তি এতটাই বৃদ্ধি পাবে যে আপনি যে কোনো আলোচনা, মিটিং বা কথোপকথন নিজের অনুকূলে ঘুরিয়ে নিতে পারবেন। আপনি যা বলতে চান তা অনেক বেশি প্রভাবশালী হয়ে উঠবে। মানুষ আপনার কথার ওপর বিশ্বাস রাখবে, আপনার পরামর্শ চাইবে এবং আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে। আপনার উপস্থিতি আশ্চর্যভাবে চারপাশে একটা ইতিবাচক পরিবেশ তৈরি করবে। এই সময়ে আপনার চারপাশে এমন কিছু সংকেত দেখা দিতে পারে যা ভবিষ্যতের বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। হয়তো কোনো অচেনা মানুষের কথা, কোনো স্বপ্ন, কোনো আচমকা পরিস্থিতি, এসবের মধ্যেই আপনি বুঝতে পারবেন কোন পথে আপনাকে এগোতে হবে। অনেক সময় যে সংকেতগুলো আমরা উপেক্ষা করি, সেই সংকেতগুলোই এই সপ্তাহে সবচেয়ে শক্তিশালী বার্তা নিয়ে আসবে। আপনার জীবনে কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনে নতুন দায়িত্ব আসতে পারে। এই দায়িত্ব শুধু কাজের চাপ নয়, এটা আসলে আপনার প্রতি বিশ্বাসের প্রতীক। যত বড় দায়িত্ব আসবে, ততই বুঝতে পারবেন যে সময় আপনাকে উপরের দিকে তুলছে। আপনার ওপর যে আস্থা তৈরি হচ্ছে, তা আপনাকে আরও বড় জায়গায় নিয়ে যাবে। এই 7 দিনে আপনি মানুষের আসল মুখ চিনে ফেলতে পারবেন। যারা হৃদয়ে আপনাকে সত্যিকারের ভালোবাসেন, তারা আরও কাছে আসবেন। আর যারা বাইরে হাসলেও ভেতরে আপনার প্রতি হিংসা বা নেতিবাচক ভাব রাখতেন, তাদের থেকে আপনি নিজে থেকেই দূরে সরে যাবেন। আপনার চারপাশের পরিবেশ যেন নিজেই নিজেকে পরিষ্কার করে নেবে। ভাগ্যের দিক থেকে আরও একটি বিশেষ ঘটনা হল, যে দরজাটি অনেক দিন ধরে বন্ধ ছিল, সেই দরজাটি এই সময় একটু একটু করে খুলতে শুরু করবে। হয়তো আপনি বহুদিন ধরে একটি সুযোগের অপেক্ষায় ছিলেন, হয়তো কোনো কাজের ফল পাচ্ছিলেন না। এই 7 দিনের মাঝেই সেই অপেক্ষার সমাপ্তি দেখা যেতে পারে। আপনার পরিশ্রম অবশেষে ফল দিতে শুরু করবে। আরেকটি বড় পরিবর্তন ঘটতে পারে আপনার চিন্তা শক্তিতে। মন অনেক বেশি শান্ত হবে, সিদ্ধান্ত অনেক দ্রুত নিতে পারবেন, আর নেতিবাচক চিন্তা ধীরে ধীরে দূরে সরে যাবে। আপনি বুঝতেই পারবেন না কখন আপনার মন এতটা পরিষ্কার হয়ে গেল। যেন মাথার ওপর জমে থাকা সমস্ত মেঘ হঠাৎ করে সরে গিয়ে আলোর ঝলকানি ফুটে উঠেছে।
অন্যদিকে জীবনে এমন কিছু মানুষের সঙ্গেও আপনার যোগাযোগ হতে পারে যারা ভবিষ্যতে আপনাকে অনেক বড় কিছুতে সাহায্য করবে। এমন মানুষ একবার জীবনে এলে ভাগ্যের দিকটাও পাল্টে যায়। তাই নতুন পরিচিতিদের গুরুত্ব দিন। আপনার জীবনে যেসব কাজ দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ পড়েছিল সেগুলোর সমাধান অদ্ভুতভাবে সহজ হয়ে যাবে। যেসব জায়গায় আপনাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়েছিল, যেসব পথে দাঁড়ালেই মনে হতো কেউ যেন আপনাকে পিছন থেকে টেনে ধরে রাখছে, সেই সমস্ত পথ এখন নিজে থেকেই প্রশস্ত হতে শুরু করবে। মনে হবে যেন কোনো অদৃশ্য হাত আপনার জন্য সব প্রস্তুত করে রাখছে। এমনকি যেসব মানুষ বা পরিস্থিতি আপনাকে এতদিন ধরে আটকে রেখেছিল, তারা এখন আর আপনার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারবে না। আপনি তাদের ছাড়িয়ে এমন জায়গায় দাঁড়াবেন যেখানে আপনার স্বাধীনতা, আপনার ভাবনা ও আপনার ইচ্ছার উপর আর কেউ প্রভাব ফেলতে পারবে না। আপনি বুঝবেন যে আপনার শক্তি, আপনার অধিকার এবং আপনার মর্যাদা, এই সব কিছুরই মূল্য এখন অন্য যে কারো চেয়ে অনেক বেশি। এই সময় আপনার সৃষ্টিশীলতা ও চিন্তার গভীরতা বেড়ে যাবে। আপনার মাথায় এমন কিছু নতুন ধারণা, নতুন পরিকল্পনা বা নতুন স্বপ্ন উঠে আসবে যা ভবিষ্যতে আপনাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে যেতে পারে। কখনো কখনো মনে হবে আপনার ভেতরের ঘুমিয়ে থাকা প্রতিভা হঠাৎ জেগে উঠেছে। আর এই প্রতিভাই আপনাকে জীবনের নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। আপনার মনের ভেতরেও বড় পরিবর্তন আসবে। আপনি যেসব স্মৃতি, দুঃখ বা আঘাত এতদিন ধরে বয়ে বেড়াচ্ছিলেন, সেগুলো ধীরে ধীরে সরে যাবে। যেন আপনার হৃদয় থেকে সব ভারী বোঝা সরিয়ে নেওয়া হচ্ছে। এর জায়গায় এক ধরনের শান্তি, স্পষ্টতা এবং স্বস্তি তৈরি হবে যা আপনাকে আগের থেকে অনেক বেশি হালকা অনুভব করাবে। মানুষের চোখে আপনার এই প্রশান্তি স্পষ্টভাবে প্রকাশ পাবে এবং তারা নিজেরাই বলবে, আপনি যেন আগের মানুষ নন। এই সময় আত্মসম্মানও অনেক বাড়বে। আপনি আর কারো অবহেলা বা অন্যায় আচরণ সহ্য করবেন না। যেটা ঠিক মনে হবে সেটাই বলবেন, যা ন্যায় মনে হবে সেটাই করবেন, আর যার সঙ্গে থাকা আপনার ক্ষতি, সেই সম্পর্ক থেকে স্বাভাবিকভাবেই দূরে সরে আসবেন। আপনি কোনো ঝগড়া করবেন না, কোনো রাগও দেখাবেন না, কিন্তু নিজের অবস্থান স্পষ্ট করে দেবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল, আপনার জীবনের নিয়ম, রুটিন ও শৃঙ্খলা নিজে থেকেই ঠিক হয়ে যাবে। যে কাজগুলোতে আগে আলস্য লাগত, এখন সেই কাজগুলোই আপনাকে আনন্দ দেবে। আপনি নিজের সময়কে গুরুত্ব দিতে শিখবেন, নিজের শক্তিকে সঠিক দিকে ব্যবহার করতে শিখবেন। আর এই পরিবর্তনই আপনার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলবে। এই সপ্তাহে কারো কাছ থেকে অপ্রত্যাশিত সহায়তা বা শুভকামনা পেতে পারেন। এমন মানুষ সামনে আসবে যাকে আপনি আগে গুরুত্বই দিতেন না, কিন্তু সেই মানুষই হয়তো আপনার পথ খুলে দিতে বড় ভূমিকা রাখবে।
আবার এমন মানুষও থাকতে পারে যাকে আপনি অনেক কাছের ভেবেছিলেন, কিন্তু সে আচমকা দূরে সরে যাবে এবং সেটাই হবে আপনার মঙ্গল। এই সময়ে জীবনের কিছু অধ্যায় শেষ হয়ে যাবে আর কিছু নতুন অধ্যায় শুরু হবে। পুরনো ভুল, পুরনো কষ্ট, পুরনো প্রতিশ্রুতি সবকিছু যেন সময়ের সঙ্গে মিলিয়ে যাবে। আপনি নতুন সম্পর্ক, নতুন সুযোগ, নতুন বিশ্বাস এবং নতুন শক্তির সঙ্গে নিজের পথ আবার শুরু করবেন। আর এই নতুন পথটাই আপনাকে নিয়ে যাবে যেখানে আপনি যেতে চেয়েছিলেন। জয় মহাদেব, জয় মা কালী, জয় শনিদেব।